যে এখনো আপনাকে সবকিছু সবাই এগিয়ে দিবে, এই চিন্তা আপনার মাথা থেকে সরিয়ে ফেলেন। আপনাকে আপনার নিজের চেষ্টায় অনেক দূর যেতে হবে, ঠিক আছে? এই যে ছোট ছোট বিষয়গুলো বললাম, আপনারা বললেন, এগুলো আসলে কোনো সমস্যাই না। কেন সমস্যা না সেটা আমি এবার বলি। আপনার স্বপ্ন দেখবেন, ঠিক আছে? আর বড় স্বপ্ন দেখার জন্য মাথার মধ্যে যে সংকীর্ণতা, হিংসা, বিদ্বেষ, যে খারাপ ব্যাপারগুলো, যেগুলো আমরা সাধারণত বলি যেগুলো খারাপ, এগুলো একেবারেই রাখা যাবে না। বুঝতে পেরেছেন তো? আপনারা সবাই আমার চেয়ে জুনিয়র, আপনাদের জন্য শুভকামনা থাকলো। আর আপনারা কিছুদিন কাজ করেন, কাজ করার পরে আমি যেটা বললাম যে নিজেরা নিজেরাই অনেক প্রবলেম সলভ করতে পারবেন। সেগুলো সলভ করতে না পারলে আপনারা অবশ্যই আপনাদের কন্ট্যাক্ট নাম্বার ওনাদেরকে দিবেন, ওনারা যেন অ্যাটলিস্ট মাসে একবার আপনাদের সাথে সব প্রবলেমগুলো নিয়ে একসাথে আপনারা একটা সময় দিবেন যে এই সময়টা আমরা তাদের সাথে কথা বলতে চাই, আমার এই কলরুমেই হতে পারে, ঠিক আছে?